আসসালামু আলাইকুম সুপ্রিয় বোর্ড চ্যালেঞ্জ কৃত শিক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমাদের রেজাল্টটা কিন্তু আজকে পাবলিশ করা হবে সকাল দশটায়। সো বন্ধুরা, তোমরা রেজাল্টটা কিভাবে দেখবা এবং কোথা থেকে দেখবা খুব সহজ নিয়মে, তোমরা সকল বোর্ডের রেজাল্টগুলো খুব সহজ নিয়মে কিভাবে দেখবা আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেলটি ফলো করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখো। সো বন্ধুরা, তোমাদের দেখার স্বার্থে, তোমাদের সহজ করে দেখার স্বার্থে তোমাদের সকল বোর্ডের রেজাল্টগুলো আমরা বেসিক স্কুল টোয়েন্টি ফোর যে ফেসবুক পেজ আছে সেখানে আপলোড করে দেবো সকাল দশটায়, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। তাছাড়াও তোমরা যদি সম্পূর্ণ পিডিএফ ফাইল থেকে দেখে নিতে না পারো, তোমাদের রোল নাম্বার আমাদের যে basic school twenty four Facebook পেজের যে ইনবক্স আছে সেখানে ইনবক্স করে দাও, আমাদের টিম তোমাকে খুব শীঘ্রই তোমাদের রেজাল্টটা বের করে তোমাদের কাছে পিকচার আকারে পাঠিয়ে দিবে। সো এখনো যারা basic school twenty four Facebook পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে রাখো। আর তোমাদের দশটার পরে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। আর রেজাল্ট পাওয়ার সময় কি কি ভুল করা যাবে না, কি কি ভুল করলে তোমার রেজাল্ট মিস্টেক হতে পারে সে নিয়ে কিন্তু ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে, যারা দেখো নাই দেখে নিও। তোমাদের রেজাল্ট পাওয়ার পর করণীয় কি, যাদের রেজাল্ট আসবে না তাদের করণীয় কি, আর যাদের রেজাল্ট তোমরা যে শিটের মধ্যে না থাকবে তাদের করণীয়টা কি, এ সকল হেল্পফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখো নাই এখনই দেখে নাও। আর তোমাদের কলেজ ভর্তি শুরু হবে তেরো এবং চোদ্দ তারিখে, যারা ফেল থেকে পাশের জন্য আবেদন করেছো। আর যারা আর তোমরা যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছো তোমাদের কলেজ ভর্তি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তোমরা কলেজে আবেদন করে ফেলো আজকের রেজাল্টটা পাওয়ার পর যারা বাকি আছো। সো বন্ধুরা, এক কথায় তোমাদের রেজাল্টটা দেখার জন্য বেসিক স্কুল নেবো ফেসবুক পেজে যাও, সেখানে ইনবক্স করো, তোমাদের রেজাল্টটা তোমাকে দিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।